আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো, সবাই ভালো আছে। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার অ্যালোভেরা গাছ কি সুন্দরভাবে অ্যালোভেরা গাছটা, দাঁড়াও দেখি অ্যালোভেরা গাছটা কি সুন্দর, এই যে একটা বালতিতে লাগানো হয়েছে, কি সুন্দরভাবে অ্যালোভেরা গাছটা হয়ে আছে।
গুজু গুজু গুজু।
বন্ধুরা দেখতে থাকো, এই অ্যালোভেরা গাছে আলিফ, এই যে আমার কাছে দিকে আসো,
হ্যাঁ এখানে আমি দেখতেছি কিছু আছে।
দাঁড়াও, কিছু নাই, আমার পরিষ্কার করতেছে, তুমি বসে থাকো। হ্যাঁ দাঁড়াও, মা পরিষ্কার করে, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ এই গাছটা নষ্ট হয়ে গেছে। এই যে গাছগুলি একটু পানি নাই সেজন্য একটু ফোটা ফোটা হয়ে আছে। আমি আজকে একটু পানি দিয়ে দিব গাছটাতে। পাঁচ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছটা, অ্যালোভেরা গাছটা এই যে দেখাচ্ছে। দাঁড়া, এমন করে না, এমন করে না।
প্যান্ট খুলে যাচ্ছে আমার।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে কি সুন্দরভাবে এই যে পাতা বের হচ্ছে। এই গাছটাতে অনেক চারা বের হয়েছে, এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে ছটা। মাটিগুলি একটু শক্ত হয়ে আছে। যে অ্যালোভেরা গাছের এই যে টবটা আমার এই যে মাচার নিচে আছে, কারণ মাচার নিচে একটু ছায়া তো, সেজন্য রৌদ্র থাকলে একদম জ্বলে যায় গাছটা। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে আমার এই যে এই বালতিটাতে কিছু এই যে ধনিয়া পাতা, তারপরে এই যে বিলাতি ধনিয়া গাছ লাগানো হয়েছে, এই যে আমার বিলাতি ধনিয়াগুলো।
মা কি তারা
দাঁড়াও, বালতিটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এই যে বিলিতি ধনিয়াগুলি এই যে বিচি চলে আসছে, এই যে এই বিচিগুলি পরে আবার চারা উঠবে।
এই যে বন্ধুরা, বর্ষাকালে এগুলি বেশি হয়ে থাকে বিলাতি ধনিয়া গাছগুলিতে। এই যে বিলাতি ধনিয়া। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।